আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mr Abid, একজন ট্রাভেলার ও কন্টেন্ট ক্রিয়েটর। তো আজকে কোনো ব্লগ ভিডিও হচ্ছে না, আজকে আমরা কথা বলবো আমি ব্লগ ভিডিও করতে কি কি গ্যাজেট ব্যবহার করে থাকি। অনেকের মনে কৌতূহল থাকে, তাছাড়া আমি এই গ্যাজেটগুলো কেন ব্যবহার করি এবং কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। বিশেষ করে যারা নতুন ট্রাভেলিং বা ব্লগিং শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে বলি ব্লগিং এর জন্য আমি কি ক্যামেরা ব্যবহার করে থাকি। আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 11 Pro। এটা দিয়ে আমি ব্লগ ভিডিও তৈরি করে থাকি, যার ক্যামেরা খুবই কোয়ালিটিফুল এবং ভিডিওটি খুবই প্রফেশনাল হয়। এই ফোনের বিশেষত্ব হচ্ছে এটা ট্রিপল ক্যামেরা, তাছাড়া এটি ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে ভিডিও করতে খুবই অসাধারণ ব্লগ ভিডিও তৈরি করা যায়। তাছাড়া নাইট মোড দিয়ে দিনে এবং রাতে যে কোনো সময় দারুণ ভিডিও শুট করা যায়। তো এই ফোনের প্রাইস হচ্ছে 42,500 টাকা। আপনারা ব্লগিং শুরু করতে চাইলে এই কম খরচের মধ্যে একটি আইফোন কিনে নেবেন। তারপর আসি ট্রাইপডের কথায়। আমি ব্যবহার করছি অক্টোপাস MT11 tripod. এর বিশেষত্ব হচ্ছে এটি যে কোনো জায়গায় এই পেঁচিয়ে গাছের ডালে কিংবা পাথরের উপর অথবা মসৃণ টেবিল রেখে খুব সুন্দর দারুণ শট নেওয়া যায়। এটি প্রাইস হচ্ছে 1100 টাকা। এত কম বাজেটের মধ্যে এই ট্রাইপডটি সত্যি অসাধারণ। তারপর আসি মাইক্রোফোনের কথায়। ব্লগিং এর জন্য অবশ্যই অডিও কোয়ালিটি ফুল হতে হবে, সেজন্য আমি ব্যবহার করছি বয়া MM1 microphone. এই মাইক্রোফোন দিয়ে খুবই দারুণ ক্লিয়ার এবং নয়েজবিহীন অডিও রেকর্ড করা যায়। এটি আমি 2100 টাকা দিয়ে কিনেছি। বাজেট অনুযায়ী এর পারফরমেন্স অসাধারণ। তো এই মাইক্রোফোনের অডিও পারফরমেন্স আমি ভিডিও শেষে দেখাবো। তো খুবই ইম্পর্টেন্ট এই গ্যাজেট, যদিও ছোট কিন্তু অতি প্রয়োজনীয়। এটি হচ্ছে মাইক্রোফোনের সাথে আইফোনের কানেক্টর কেবল। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের জন্য এটা প্রয়োজন নাই, কিন্তু যারা আইফোন দিয়ে ভিডিও করেন তাদের জন্য সেটা খুবই প্রয়োজনীয়। এটি বাজার প্রাইস হচ্ছে 1800 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এখন যে ভয়েসটি শুনতে পারতেছেন এটি হচ্ছে বয়া MM1 মাইক্রোফোনের অডিও, খুবই ক্লিয়ার এবং নয়েজবিহীন। আর এখন আপনারা যে ভয়েসটি শুনতে পারতেছেন এটি হচ্ছে শুধুমাত্র আইফোনের মাইক্রোফোন ছাড়া। তো এর পারফরমেন্স কীরকম ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, এগুলোই ছিল আমার ব্লগিং ব্যবহার করা কিছু প্রয়োজনীয় গ্যাজেট। যদি এগুলোর দাম তেমন বেশি নয়, কিন্তু এই গ্যাজেটগুলোর কারণে আমার ভিডিও হয়ে ওঠে অনেক প্রফেশনাল এবং আকর্ষণীয়। তো আমার মতো যারা ট্রাভেলিং শুরু করতে চান তারা এই গ্যাজেটগুলো নিতে ভেবে দেখতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের কোনো গন্তব্যতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।